পাঁচই আগস্টের এই গণ এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এ ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল এ ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল একইভাবে চট্টগ্রাম থেকেতেলিয়ায় 8000 থেকে রাহমানিয়ায়ে প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল। অস্থায়ী পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে। বিগত পতিত সৈরশাহী আমি সরকার তারা 16 বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্ম প্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় রাখবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন বারুদের মতো চলে উঠেছে বাংলাদেশে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাটহাজারিতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসা গুলোতে ঢাকার শহরের মাদ্রাসা তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানেরা পিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদা বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে এমনিভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব সকল আত্মত্যাগ সকল শহীদের রক্তের সঙ্গে আমাদেরকে ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই সালের পাচিমের স্বপ্ন চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে হবে ইনশাল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আগামীকাল ঢাকায় বাইতুল মোকার উত্তর গেটে আহ্বান জানাচ্ছি যাবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ছাত্র ভাই সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ সকলের কবরকে তুমি মনাবার করে দাও আল্লাহ মেহরবানি করে আগামী দিনে হিম্মতের সাথে এই দেশকে সোনার বাংলা করার তৌফিক দান করো